আমরা একটি সম্মাননা স্মারক এই ধাম তথা সারা বাংলাদেশের মতুয়া ভক্তবৃন্দদের পক্ষ থেকে তার হাতে তুলে দিতে চাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের মুক্তিযুদ্ধকালীন কমান্ডার, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব লিয়াকত আলী খান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন কাকা এম এমদাদ হোসেন সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, আমরা সকলের আগমনকে অত্যন্ত ভালোবাসার সাথে, অত্যন্ত ভক্তির সাথে গ্রহণ করলাম। আমাদের এখানে উপস্থিত রয়েছেন হরিণগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহোদয়, এমপি মহোদয়ের সাথে তার আগমনকেও আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ রাখবো। তাই আর কথা না বাড়িয়ে আমরা সবাই যার যার জায়গা থেকে মাননীয় এমপি মহোদয়ের জন্য প্রার্থনা করব, তাকে যেন স্রষ্টা ভালো রাখেন। কারণ একটি এলাকাকে গড়ে তোলার স্বপ্ন দেখছেন যিনি, তিনি যদি ভালো থাকেন এই এলাকার মানুষ ভালো থাকবে, এই এলাকার মানুষ যদি ভালো থাকে এই বিশ্ব ভালো হবে, কারণ এটি বিশ্বের অংশ। তাই আমরা সকলে হরিধ্বনি উলুধ্বনির মাধ্যমে আমরা মাননীয় সংসদ মহোদয়ের হাতে এই সম্মাননা স্মারকটি তুলে দিতে চাই। আসুন আমরা সবাই একসাথে, যদিও প্রচন্ড গরম, তাপমাত্রা অনেক বেশি, কিন্তু ভক্তের ঢল থেমে নেই। মানুষ একের পর এক আসছেন, মতুয়ার দল এখানে ঢুকছেন, বেরোচ্ছেন, স্নান করছেন, প্রসাদ গ্রহণ করছেন। তার মধ্যে এই এমপি মহোদয় তার শুভাগমনের মধ্য দিয়ে এক নতুন মাত্রা যোগ করলেন। তাই আমরা সকলে হরিধ্বনি উলুধ্বনির মধ্য দিয়ে তাকে আজকে বরণ করে নেব। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ প্রেমানন্দে হরি হরি বলো।